আপনি কি জানেন আমরা IELTS স্পিকিং এ প্রশ্ন কমন পেতে পারি এবং প্রশ্ন কমন পাওয়ার চান্সেস খুবই হাই। IELTS স্পিকিং এ একমাত্র মডিউল যেখানে আমরা প্রশ্ন কমন পাওয়ার আশা করতে পারি। আমরা অনেকেই হয়তো একটা বইয়ের নাম শুনেছি, আ আবার অনেকেই হয়তো শুনি নাই। আ বইটির নাম হলো ম্যাককার স্পিকিং। ম্যাককার স্পিকিং নামের এই বইটি প্রতি বছর তিনবার পাবলিশ করা হয়। একটি হলো জানুয়ারি এপ্রিল, আরেকটি হলো মে আগস্ট, আরেকটি হলো সেপ্টেম্বর ডিসেম্বর। তো আমরা যখন পরীক্ষা দিব তখনের লেটেস্ট ভার্সন যেটা থাকবে আমরা ওইটা নিব, আর ওই বইয়ের সবগুলা টপিক আমরা পড়ব। আর এই সবগুলা টপিক পড়লে ইনশাল্লাহ আমাদের পরীক্ষায় প্রশ্ন কমন পাবো। প্রশ্ন কমন পেলে আমাদের সুবিধা হলো আ, আমরা কমন প্রশ্নে খুবই কনফিডেন্টলি ফ্লুয়েন্সি ব্রেক না করে খুব ভালোভাবে আনসার দিতে পারব। কমন পেলেই আমরা কিন্তু ভালো ফ্লুয়েন্সিতে আনসার দিতে পারব, আইডিয়া জেনারেট করতে প্রবলেম হবে না। ওভারঅল আমরা একটা ভালো স্কোর পাবো। অন the other hand আমাদের প্রশ্ন কমন কমন না থাকলেই আ, অনেকেরই আইডিয়া গ্যাদার করতে সমস্যা হতে পারে, যার কারণে আমাদের ফ্লুয়েন্সি ব্রেকডাউন করতে পারে। তো প্রশ্ন কমন পড়াটা কিন্তু আসলেই আ ভালো একটা বিষয়। আরেকটা বিষয় আমরা খুবই সিরিয়াসলি খেয়াল রাখব যে আমরা যেন মেমোরাইজড আনসার না দিই। মেমোরাইজড আনসার দিলে আমার স্কোর কিন্তু এক্সপেকটেশন থেকে অনেক অনেক কম আসতে পারে। তো মেমোরাইজড আনসার কখনোই দেওয়া যাবে না, যদিও আমরা প্রশ্ন কমন পাই।